ভাঙড়বাসী কুড়ি তারিখ থেকে কলকাতা দখল করে রাখবে। রক্ত দিন, প্রেসার কুকার পান। রক্ত ঝরানোর রাজনীতি নয়, রক্ত দেওয়ার রাজনীতি আইএসএফ করতে এসেছে। আমার সহযোদ্ধা এবং মা বোনেদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। রাজ্য সরকার যেখানে মেলা খেলায় মেতে উঠেছে, সেখানে ভাঙড়বাসী পশ্চিমবঙ্গের প্রত্যেকটা অঞ্চলে তাদের রক্ত মানুষের শরীরে দেওয়ার একটা পণ নিয়েছে। আমার এক আগের ভাই বলছিলেন যে হাতিশালায় সিক্স লেনে গত বছর ভাঙড়বাসীর তরুণ তাজা যোদ্ধাদের রক্ত ঝরিয়েছে, সেই জায়গায় শাসকের চোখে চোখ রেখে এই রক্ত অর্পণ শিবিরের উদ্বোধন করেছে। আগামী দিনে একদিনে সাতাশশো কুড়িটা রক্ত দিয়ে পশ্চিমবঙ্গের রেকর্ড সৃষ্টি করেছিল, সেই রেকর্ড ইতিমধ্যে ভাঙতে সক্ষম হয়েছে এই ভাঙড়বাসী। আজ তার শেষ দিন, শুধু বাংলায় নয়, আজ দিনের শেষে যখন দলের চেয়ারম্যান ঘোষণা করবেন, আশা করছি ভারতবর্ষের বুকে এই ভাঙড়ের নামটার স্বর্ণ অক্ষরে লেখা থাকবে যে চার হাজার প্লাস রক্ত একটা অঞ্চল শুধু দিতে পারে, সেটা ভাঙড়বাসী দেখিয়ে দিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হাজারো রক্ত ঝরানোর পরে, তাদের ছেলেদেরকে শহীদ করার পরে, তাদের ছেলেদেরকে পঙ্গু করার পরেও তারা নিজেদের রক্ত এই মমতা ব্যানার্জি হারমাদ বাহিনীর শরীরে দেওয়ার জন্য প্রস্তুত আছে, যাতে করে তারা পরিবর্তন করতে পারে। রক্ত ঝরানোর রাজনীতি নয়, রক্ত দেওয়ার রাজনীতি আইএসএফ করতে এসেছে। শাসক দলের রক্ত অর্পণ শিবির হলে বড় বড় আর্টিস্ট, ডিজে করতে হয় এবং বড় বড় গিফট। এখন নতুন স্লোগান, রক্ত দিন প্রেসার কুকার পান। আর আমাদের রক্ত অর্পণ শিবিরে ভাঙড়বাসী এটা গ্যারান্টি দেয়, আপনি রক্ত দেবেন আর না দেবেন সেটা আপনার ম্যাটার। আপনার বাড়িতে যদি কারো রক্ত দরকার পড়ে, আইএসএফ এর একটা বুথের ছেলেকে ফোন করবেন, আপনার ফোন রাখার আগে ব্লাড ব্যাংকে ফোন চলে যায়, রক্ত দরকার। এটা হচ্ছে আইএসএফ, এটা হচ্ছে নওশাদ সিদ্দিকীর বার্তা। আজ শুধু ভাঙড়বাসী নয়, পশ্চিমবঙ্গের প্রতিটা মানুষ চেয়ে আছে এই সাংবাদিক চ্যানেলের দিকে যে নওশাদ সিদ্দিকী কি বার্তা দেবে। আজ এই রক্তদান শিবির থেকে চার হাজার প্লাস সবাই আশা করে আছে।
আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা সুযোগ করে দিয়েছেন ভারতবর্ষ তথা পশ্চিম বাংলায় আপনাদের নাম, আপনাদের নামের সঙ্গে আমাদের চেয়ারম্যানের নাম চারিদিকে ছড়িয়ে দিতে। বক্তব্য দীর্ঘায়ু করব না। আমাদের দলের সম্পাদক দাদা এখানে বসে আছেন, তিনি একটা কথা বলেছিলেন, আইএসএফ ঝুঁকেগা নেহি। আগামী একুশে জানুয়ারি এই ভাঙড়বাসীকে দেখিয়ে দিতে হবে। নওশাদ সিদ্দিকী আগেবারে চৌরঙ্গি চলো যে ডাক দিয়েছিল, ভারতবর্ষ পশ্চিম বাংলার কোনো প্রশাসন কোনো বাধা এবছর ভাঙড়বাসীকে আটকাতে পারবে না। ভাঙড়বাসী কুড়ি তারিখ থেকে কলকাতা দখল করে রাখবে। ইতিমধ্যে পরিকল্পনা শোনা যাচ্ছে হয়তো একুশ তারিখে কোনো একটা প্রোগ্রাম কলকাতায় হতে পারে। আমাদের চেয়ারম্যান ইতিমধ্যে ডাক দিয়েছেন। শুধু ভাঙড়ের যুবক নয়, ভাঙড়ের মা, ভাঙড়ের বোন যেভাবে আমার ভাঙড়ের ভাইদেরকে আগলে রেখেছে, একুশে জানুয়ারি আমরা আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই, আমাদেরকে রক্ষা করা আপনাদের কর্তব্য। ভাঙড়ের হাজার হাজার মা বোনের কাছে বার্তা দিয়ে গেলাম, আপনাদের লক্ষ লক্ষ ভাই কলকাতায় থাকবে, আপনাদের হাজার হাজার মায়ের দায়িত্ব থাকবে আপনাদের সন্তানদেরকে রক্ষা করার। আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করব না। ভাঙড়বাসীর যারা রক্ত অর্পণ করেছেন সকল রক্ত যোদ্ধাদের কাছে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারাই পারবেন পশ্চিম বাংলার ইতিহাসে নতুন করে ইতিহাস সৃষ্টি করতে। আইএসএফ জিন্দাবাদ, ভাঙড়বাসী জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। এই বলে আমার বক্তব্য আমি সমাপ্ত করলাম।